একটু আগে আশফাক এখানে বলে গেছে, সিনেমা করলে নাকি শেখ হাসিনা ভালো করত। জোনাকি সিনেমা হলে ঠিক উল্টো দিকেই কিন্তু গয়েশ্বরচন্দ্র রায়ের অফিসটা, ওই সিনেমা হলটা এখন বন্ধ হয়ে গেছে। তো সেই সিনেমা কে দেখত? আর এত দুর্বল চিত্রনাট্য, এত দুর্বল, এই চিত্রনাট্য বিশ্বাসযোগ্য হতো না। সুতরাং শেখ হাসিনার সিনেমাও ফ্লপ করত নিঃসন্দেহে। কারণ দেখবেন, গয়েশ্বরচন্দ্র রায়কে যখন মাটিতে শুইয়ে ক্রমাগত পেটানো হচ্ছে, কিছুক্ষণ পরে আসল পুলিশ এসে নকল পুলিশকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে যারা এই চিত্রটি প্রকাশ করেছেন তাদের কাছে আমরা দীর্ঘ সময়ের জন্য কৃতজ্ঞ থাকলাম। এইটা যদি না হতো তাহলে এটা প্রমাণিত হতো না যে ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদেরকে পুলিশের পোশাক পরিয়ে ডিবির জ্যাকেট পরিয়ে মাঠে নামানো হয়েছে। আসল পুলিশ এসে নকল পুলিশকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। কারণ আসল পুলিশের মধ্যে সামান্যতম বিবেকবোধ এখনো অবশিষ্ট আছে। আশফাক, ডাক্তার দেওয়ান সালাউদ্দিন, আমি, আব্দুল আওয়াল মিন্টু, আমরা গাবতলীতে ছিলাম। আমরা দেখেছি লেগুনায় করে ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদেরকে এনে গাবতলী বাস কাউন্টারের মধ্যে ঢুকিয়ে সেখানে পুলিশের জ্যাকেট পরানো হচ্ছে, ডিবির জ্যাকেট পরানো হচ্ছে, তারপর তাদেরকে দিয়ে আমাদের উপরে আক্রমণ করানো হচ্ছে। সেই চিত্রনাট্য এত দুর্বল যে হয়ে গেছে, যখন খোঁজ নিচ্ছিলাম বারবার, জানতে পারলাম বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে রাজারবাগ হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হবে। আশ্বস্ত হয়েছিলাম। আমি নিপুণকে ফোন করে বলেছিলাম, চিন্তা করো না, বাপিকে ছেড়ে দেবে ওখান থেকে। তো দেখলাম যে না, চিত্রনাট্য এলোমেলো হয়ে গেছে। সেখান থেকে হারুন নিজে গাড়িতে করে গিয়ে তাকে ডিবি অফিসে নিয়ে গেলেন। ডিবি অফিসে নিয়ে গিয়ে পরবর্তী যে নাটক, এই নাটক সম্পর্কে আমি কোনো ব্যাখ্যায় যাব না, এটা অপর্ণা রায় চৌধুরী এখানে বলে গেছেন, তিনি এর বিস্তারিত বলেছেন। তবে ওবায়দুল কাদের সাহেব যে বলেছেন যে এত খায় কেন, এত ক্ষুধা কেন, এ ব্যাপারেও বাবুল বলেছেন। ১/১১-র পরে আমরা ওবায়দুল কাদের সাহেবকে দেখেছি, আহা কি সুবোধ বালক, সামনের টেবিলে প্রচুর খাবার, নিজের নেত্রীর বিরুদ্ধে যা মনে হচ্ছে তাই বলে দিচ্ছে। সেটা কি ওই খাবারের লোভে না অন্য কোনো ভয়ে, সে প্রশ্নের উত্তর আজ পর্যন্ত জাতি জানে না। সেই উত্তরটা আগে জাতিকে দেন, তারপরে গয়েশ্বরচন্দ্র রায়কে খাবার দেয়া হয়েছিল, তিনি খেয়েছিলেন বা কি করেছিলেন, এই প্রশ্নটার উত্তর তখন পরে দেয়া যাবে।
গয়েশ্বরচন্দ্র রায় একজন বীর মুক্তিযোদ্ধা, একজন বর্ষিয়ান মানুষ, সাদা ধপধপে শান্তির পোশাক পরা ছিলেন সেদিন, মাথার টুপিটাও সাদা ছিল, সেই সাদার উপরে রক্তের আবরণের ছোপ দিয়ে দেওয়া হয়েছে। 2018 সেই কথিত নির্বাচনেও তাকে এইভাবে হামলা করা হয়েছিল রক্তাক্ত অবস্থায়। গুলশানকে কেন্দ্রীয় গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে তিনি গিয়ে হাজির হয়েছিলেন আহত অবস্থায়। একইভাবে বারবার বারবার কেন তার উপরে এই হামলা হয়, আর সেইটা নিয়ে এ ধরনের হাস্যরস সৃষ্টির চেষ্টা কেন করা হয়? গয়েশ্বরচন্দ্র রায়ের বাড়িতে পূজা পার্বণে বিভিন্ন অনুষ্ঠানে অনেক সম্মানিত আওয়ামী লীগের নেতারা যান, যাদের নাম বলতে চাই না। কই গয়েশ্বর বাবু তো কোনোদিন তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়েন নাই, তিনি তো কখনো গণমাধ্যমে এই খবর প্রচার করতে যান নাই কারা কারা তার খাবার গ্রহণ করেছে। এই সমস্ত ইতরামি, নোংরামি এবং অসভ্যতা এটা আওয়ামী লীগের পক্ষেই শোভা পায়। এটা নতুন নয়, এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যারা পুলিশের সামনে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে ধীরে সুস্থে মানুষকে হত্যা করে তাদের লাশের উপরে নেচেছে। এটা হচ্ছে সেই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যারা বিশ্বজিৎকে পিটিয়ে পিটিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে পুরনো ঢাকার একটি স্থানে আটক করে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ বুয়েটের আবরারকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যারা সচিবালয়ে যাওয়ার পথে বাবার বয়সী অফিসারদেরকে উলঙ্গ করেছে, হরতাল কেন মানল না সেই জন্যে। সুতরাং এদের কাছ থেকে অন্য কোনো কিছু আশা করা যায় না। তাই আজকে আমাদেরকে বলতে হবে, শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ এবং সেই সঙ্গে জনতার যে উত্তাপ আজকে সৃষ্টি হয়েছে আবহাওয়ার সঙ্গে, এই উত্তাপকে আমরা কাজে লাগিয়ে আমরা জবাব দেব গণতন্ত্র মুক্তির মাধ্যমে, আমরা জবাব দেব ভোটাধিকার অধিকার আদায়ের মাধ্যমে, আমরা জবাব দেব এই ডাইনি, এই পিশাচ, এই দানবীয় সরকারকে ওই ক্ষমতার থেকে সরিয়ে জনগণের পছন্দের সরকার ওইখানে বসিয়ে তারপরে উত্তর দেব। আজকে যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, উপস্থিত হয়েছেন, বক্তব্য দিয়েছেন, আয়োজক দক্ষিণ কেরানীগঞ্জ বিএনপি সহ সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।